আজ হলো পয়লা বৈশাখ, নববর্ষ। তোমাদেরকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়েই আজকে আমি আমার আরেকটা ব্লগ শুরু করলাম। আমাদের বাড়িতে আজকে গোয়ালে পুজো হয়। হয়ে গেছে পুজো?
না যাবো
না, এখনো পর্যন্ত পুজো হয়নি।
ফলমল পারি না।
আর আমাদের স্নান ফান করা হয়ে গেছে। আমি এখনো নতুন ড্রেস পরিনি, পরবো পরে। আর এই যে আমার মা এখন বড়া ভাজছে। এটা কিসের বড়া গো? কলা?
না এমনি ওই ময়দা আর সুজি দুধ।
এমনি মানে? আচ্ছা, ওই ময়দা সুজি দুধ এইসব দিয়ে ছোট ছোট বড়া বানিয়েছে। এটা বানাতে হয় না, এমনি বানিয়েছে যে নববর্ষে এটা খাওয়া হবে, খাওয়া। এটা হলো কলার বড়া, ঠান্ডা, এই সরি সুজি ফুজি এইসব দিয়ে বড়া। এটা যখন ঠান্ডা হবে তখন খেতে ভালো লাগবে।
হুম,
হ্যাঁ চালা।
কালকে কতবার বললাম,
ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, খেতে দেওয়া হয়নি। আমার শোন একবার একবার তো সে গোপাল তোলাতে তো দেওয়া লাগেই।
একবার খেতে দিয়েছি তো।
আর আমার সন্টু পাগলার স্নান ফান সবই হয়ে গেছে। সন্টু স্নান হয়ে গেছে, সন্টু রেডি হয়ে বসে রয়েছে। আজকে সন্টু পিঙ্ক কালারের একটা জামা পরেছে। পিঙ্ক কালারের জামাটা কিন্তু ওই পছন্দ করে কিনেছে। আর সন্টুর হলো গপু ভাই, হ্যাঁ
দাঁড়া, একটু মুখটা দেখাও। একটু এটা লাগতেছে, এটা নেই।
শাড়ি
হ্যাঁ সন্টুর গপু ভাইও কিন্তু পিঙ্ক কালারের জামা পরেছে। দেখাই আগে। গোয়ালের জন্য কিন্তু আমাদের ঘট রেডি হয়েছে, মানে ওই ভগবতীর পুজো হয়।
হুম,
আর ওই যে সন্টুর ভাইও কিন্তু একটা পিঙ্ক পিঙ্ক জামা পরেছে, পিঙ্ক পার্পেল সব জামা। আর যেহেতু মিষ্টি রেখেছে না, ওই জন্য এখানে কিন্তু মাছি হচ্ছে। আর এই যে সন্টুর মামাও কিন্তু পিঙ্ক পিঙ্ক জামা পরেছে।
এই তো খাই খাওয়াই।
এই যে আমাদের গোপু সোনাকে এক ভাত দই বসিয়ে দিয়েছে। তুলসী পাতা দাও, তুলসী পাতা না দিলে গোপু খাবে না।
দাঁড়া,
লালি ভাবছে তাড়াতাড়ি খেয়ে নে বাবা, আমি খাবো। লালি হয়েছে যে বলছে তাড়াতাড়ি খেয়ে নাও গোপু, তাহলে আমি একটু খেতে পারবো। আর এই যে ফল আনা হয়েছে, এটা বড় দেখে তরমুজ,
টিফিন বক্স দিয়ে তো মিষ্টিটা খালি
তরমুজ। এটা হলো হুম কি জানো, কলা, কলা কলা আঙুর।
কলা আছে।
ও তো তো ইয়ে কোথায়? এই যে গোপালের আরো একটা জামা এনেছে, একদিনে তো আর সব পরানো যায় না। কালকেও একটা নতুন জামা পরেছে। দাঁড়াও বের করি। এখানে মিষ্টি। পয়লা বৈশাখের সব থেকে বড় কাজ হলো ঠাকুরকে খেতে দেওয়া, তারপর হলো নিজে খাওয়া। এছাড়া পয়লা বৈশাখের আর কোনো কাজ নেই। তারপর হালখাতাতে যাওয়া। হালখাতা আমাদের কটা আছে? মাধবদা করেনি, ওদেরকে মাধবদা নেমন্ত্রণ।
হুম,
আসলে আমরা যাইনি বলে আমাদের দেয়নি, ওদেরকে করেছে। বললো তোমরা তো জিনিস নাও। হ্যাঁ আমি তো সেদিনকেও জিনিস নিয়েছি, মিষ্টি। তো ওই যে আমাদের ফল ফল মায়ের গোছানো কমপ্লিট হয়ে গেছে।
সত্যি কথা, আমি পুজো দিচ্ছি নববর্ষের।
আমাদের আজকের নিয়মে গোয়ালে পুজো দেয়, সেটা তো আমি আগেই বললাম। চশমা পরলে না আমি কেমন কানা কানা দেখছি। এই চশমাটা আমি, আমার চশমা পরলে মুখটা একদমই ভালো লাগে না, এই জন্য আমি কোনোদিনও না রোদে যত কড়াই রোদ হোক আমাকে চশমা পরে অন্তত কোনোদিনও দেখবে না।
বাবা
কিন্তু কাশ্মীরে গিয়ে আমার একটু প্রবলেম হচ্ছিল, তো ওই জায়গাটার জন্য এইটা তখন আমি কাশ্মীর থেকেই কিনেছিলাম, অন্য কোথার থেকেও কিনিনি। আজকে এমনি একটুখানি পরলাম, পরে আমার লজ্জা লাগে, কেমন একটা গোবরে পোকার মতো দেখতে লাগে বলে আমি কিছুতেই পরি না।
আমি একটু বলি তোর।
চলো। তো এই যে আমাদের গোয়াল ঘর, এই যে গরু রয়েছে, এই যে আমাদের সঙ্গে আমাদের বাডু এসছে।
এই
মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারছে না। তো এই জায়গাটাই পুজো হবে। গোয়ালটা সকালবেলা পরিষ্কার করে দিয়ে গেছিলো। ব্যাস, গরু থাকলে নোংরা হবেই, এটা স্বাভাবিক। আমার মা এখানে পুজো করবে। ও ভাবছে ওকে খেতে দিতে এসছি।
ও কিছু করবে না, ও কিছু করবে না। না, ওখানে যেতে হবে না।
বাবা বলা জীব,
এগুলোকে তাড়াও।
সরে আসো।
এই
ওরাও এসছে, ওরাও পুজো দেখবে।
ওইদিকে মুখ দিয়ে পুজো দেয়,
কোন দিকে মুখ? আমি তো জানিও না।
এদিকে মুখ দেয় না, এই দিকে পূবের দিকে মুখ দেয়, গরুর দিকে।
এই এই ধারে, এই ধারে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এধারে বসবো আমি।
হ্যাঁ
দেবে তো ও গুতা।
এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঘট ওইদিকে সরিয়ে দাও।
ঘট বসালে একটু সিঁদুর দাও।
হ্যাঁ, ঘর বসাবো, দাঁড়া সিঁদুর। হ্যাঁ, সব দেবো তো, সিঁদুর দেবো, ওই জন্য তো তারা একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। গঙ্গা জল
সেটা গঙ্গা জল ছিটাচ্ছে।
গঙ্গা জল
কখন রান্না হবে?
হবে।
আজ নেমন্তন্ন আমাদের, রান্না বন্ধ।
আজ ইনু নেমন্তন্ন করেছে,
বাপের বাড়িতে নেমন্তন্ন। আজকে বাপের বাড়ি খেলে সারা বছর বাপের বাড়িতে খাবে।
ওই আমার মেয়ে যেতে দেবে না। হুম, ইনকু দৌড়ে ধূপ নন্টে মাকে বল ধূপকাঠি আনতে, ধূপকাঠি রেখে চলে এসেছি,
হুম, আনবে।
ধূপকাঠি রেখে চলে এসেছি আমি।
কোথায় রেখে এসছো?
ওই সামনেই আছে নন্টে মা, ধূপকাঠিটা নিয়ে আসো তো।
হ্যাঁ দেশলাই আছে। এ ক্যা হুয়া, মিষ্টি চাহেঙ্গে?
নিজের উপর দিনের মধ্যে মিষ্টি দিচ্ছি আমি। খাওয়া দাওয়া করছে দেখো না,
এ বাবা, গোচনা ছেড়ে দিয়েছে।
তো ভালো তো, এ বাবা করছিস কেন? ও তো ভালো, কিন্তু গরুটা
ওই নাও ধূপ।
এই দেখ, এটা খালি হয়ে যাচ্ছে, থাকে যাচ্ছে।
প্রদীপের পলতে বাইরে পড়লে তেল সব বাইরে পড়বে চুয়ে,
তেলগুলো, প্রদীপের বলতেগুলো বড় বড় অনেক।
তাহলে বাইরে তেল পড়ে যাবে।
আবার কাটলে আবার ছোট হয়ে যায় জানো।
ওরে গরম লাগছে, তাড়াতাড়ি পুজো দাও,
দাঁড়া, এই তো এক্ষুনি
ঘেমে একাকার হয়ে যাচ্ছে।
এক্ষুনি হয়ে যাবে। দাঁড়া, গরুকে ইয়ে দেবো, সিঁদুর দিতে হবে, একটু তেল দিয়ে দিই।
ও ভাবছে আমাকে কখন দেবে, আমাকে দে, আমি এদিকে।
স্নান করিস নি? স্নান করাই। ও এইদিকে গোবর ছিল,
সংক্রান্তির আগে চান করে দিয়েছে, আজকেও দেবে বুঝলে?
তো পুজো কমপ্লিট।
সংক্রান্তি,
এবার হলো ওকে ওকে
ও এইখানে গোবর রয়েছে।
হ্যাঁ ওখানে সংক্রান্তির আগে চান করাছে না, ওকে দেবে।
দেবে, ওকে হলো একটা মিষ্টি দাও ওকে।
একটু বেশি করে মাটি
হ্যাঁ, ভূতের মতো করে দিল,
না দেবো তো, দাঁড়া, মিষ্টি তো দিতেই, ওকে মিষ্টি দিতে হবে তো, দাঁড়া।
ওকে ভূতের মতো লাগছে। সেটা আমি বলিনি, সিঁদুর দিয়ে পুরো ওকে ভূতের মতো লাগছে।
ছাড়।
হ্যাঁ, ওতে সাজিয়ে ওকেই দাও। দে রে দে রে করে যাচ্ছে ও।
কাঠ কই কাঠ?
ও কিন্তু খাবার চাইছে, অবলা জীব বলতে পারছে না, তো মন ওর চাইছে দেও আমাকে দেও। নিচে বসিয়ে দাও, খেয়ে নেবে। আর ও না খেতে পারলে তুমি খেয়ে নেবে।
তা কি হয়েছে ভগবতী দিয়ে?
সেটাই তো বললাম, ও না খেতে পারলে ওইটাই তোমার প্রসাদ, তোমার বাড়ির নিয়ম, তোমার ওটা প্রসাদ। তাহলে ওর মুখ থেকে একটা বের করে খেয়ে নাও, ওই যে লালা মাখিয়ে দিয়েছে আঙুরটা খেয়ে নাও। তো আমাদের পুজো কমপ্লিট।
ও সিমেন্ট দিয়ে, শুধু সিমেন্ট।
তো নৈহাটিতে রাত্রিবেলা কিন্তু ভিড়টা ভালোই হয়েছে, এই যে ভালোই ভিড় হয়েছে। সবাই পয়লা বৈশাখের হালখাতা ফালখাতা করতে চায় না। এই যে শিপুর বাবা আমাদেরকে খুঁজে পাচ্ছে না, আমরা এসে দাঁড়িয়ে রয়েছি। উই দা তোর বাবা, উই দা ডাক, উই দা উই দা। সন্ধ্যেবেলার খাওয়া উদ্বোধন হবে, আমার একটা আইসক্রিম, ওর একটা ডেয়ারি মিল্ক দিয়ে, এটা দিয়ে খাওয়া শুরু। তো আমার ছেলে হালখাতা করেছে, এই যে করে টোরে এখন খিদা পেয়ে গেছে, ও এখন উঠেছে রাজকেবিনে। সোজা? হ্যাঁ, না একটা জায়গায় ওই দিকে একখানা করেছিল।
যেটা এইটা ঢুকেছি মনে হয়।
এসি তো এটা, ওটা ওপরে একই, ওপরে এসি, এখানে এসি।
এখানেই চলো, উপরে আবার কে টপকাবে? তো যেখানে খালি আছে সেখানেই আজ ঢুকতে হয়, কারণ আজকে পয়লা বৈশাখ। হ্যাঁ বাবা, এখান থেকে আর বেরোতে ইচ্ছা করবে না।
ওপরে বসো, খাই
ঠাস করে চড় মারবো বাবা। এই যে রাজকে বলে কি আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, কোল্ড ড্রিঙ্কসের ঝাঁঝটা উঠছে এখন। এই যে আমরা রাজকে এখন বসে রয়েছি, নাকি রেস্টুরেন্টে খেতে এসছে। এই যে আমি জুতো খুলেছি, ও জুতো খুলে বসে গেছে। বসা স্টাইল এটা, এইভাবে নাকি খেতে বসেছে। মানে চাষা তো চাষাই থাকবে ও, চাষা। তো এটা হলো আমাদের বিরিয়ানি,
হালকা করে বিরিয়ানি, অসুবিধা নেই, পুরো হালকা বিরিয়ানি করে আছে।
গন্ধটা সুন্দর বেরোচ্ছে। তো আর একটা আমরা নিয়েছি এখানে চিলি চিকেন, আর এখানে হলো রুমালি রুটি। আর কিন্তু এত খাবার আমরা খেতে পারছি না,
মোটামুটি খাবে
এগুলো সব আমাদের নষ্ট।
নষ্ট দেখবে
হ্যাঁ বাবু যাবে না, এখানে বসে থাকবে। তোরই মনে হচ্ছে বাড়ি। চল, সে মনে হচ্ছে দীঘা গিয়ে হাফ টাইমে শরীর একদম ছেড়ে দিয়েছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে রাস্তায় ভিড়, বিশাল ভিড়। এটা আমাদের তরমুজের আড়ত, প্রত্যেক বছরে তরমুজের সময় এখানে এরকম বড় আড়ত বসে। এটা হলো আওয়াজ। আমরা এখানে খেতাম, কিন্তু এখানে আমরা খাইনি। এখানে মটন বিরিয়ানি নাকি ভালো দেয় না, ওই জন্য আমরা চিকেনও খাইনি। কত সব দোকানে ফুচকা টুচকা সবকিছু খাওয়াচ্ছে।
লাইন দেখো, লাইন, সিট পাবে তারপর উঠবে।
দেখলাম আবাসের, ও আবাসের ওটা লাইন করেছে। বাবা দরকার নাই, আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। এখান থেকে একটা এসি বগল দাবা করে যদি নিয়ে যেতে পারতাম। ওই কত এসির লাইন, আজকে সব এসি কিনছে মনে হয়, ডিসকাউন্ট পাবে। তো আমরা এখন টাইলসের দোকানে এসেছি, টাইলস দেখতে। ওই বাড়ির জন্য টাইলস দেখবে। এ বাবু দেখ তো তোর কোনটা পছন্দ বাবা।
আমি বলবো না।
এই দেখ ছবি প্রিন্ট, ছবি প্রিন্ট। বাবু তোর ঘরে একটা যদি ছবি প্রিন্ট করা যেত। হুম হ্যাঁ, কি সুন্দর লাগছে। ওইটা ঘিজি ঘিজি প্রচুর।
তাহলে এরকম এগুলো
না ওই তলারগুলো বেশি কাজ নেই, বেশি কাজ থাকলে ভাল লাগবে না, কালো কালো লাগবে। কাজ কম, কম কাজের। আমার তো মনে হচ্ছিল নিচের গুলোই বেশি ভালো লাগছিল।
ওই একটা এই একটা আছে,
হুম,
এই একটা আছে, না এই একটা আছে। এটা পছন্দ করে ফটো তুলে রাখো তাহলে। ফটো তোলা যাবে না দাদা। ফটো তোলা যাবে না। ঠিক আছে, দেখে রাখো কোনটা।
এই কালারটা এই কালারটা বেশি সুন্দর লাগছে ওই নীলটার থেকে।
হাই ফাই ফটো তুলো, ফটো তুলবে, ফটো তুলবে না, লেখা ফটো তুলবে।
ওই দেখেন ওখানে লেখা।